এই যে আযাব গজবগুলো একমাত্র আসতেছে, এগুলো কেন আসে জানেন? অনেকগুলো কারণে। তার মধ্যে থেকে এক নাম্বার কারণ হলো শিরিক করা, আল্লাহর সাথে শরিক করা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে এক বলে স্বীকার না করা, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার না করা। যার কারণে মানব জাতিরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে এক বলে স্বীকার করে না, আল্লাহ পাক রব্বুল আলামিনকে এক বলে স্বীকৃতি দেয় না, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করে না, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানব জাতিদের উপরে অসন্তুষ্ট হয়ে যায়। ওই মানব জাতির উপরে কি হয়ে যায়? অসন্তুষ্ট হয়ে যায়। এরপরে এ তো গেলে শিরিক, এরপর হলো জুলুম। যদি মানুষ জুলুম করে, তাহলে এই জুলুমের কারণেও আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিদের উপরে কি করেন? আযাব গজব ঢেলে দেয়। মানব জাতি যখন ওজনে কম দিবে, তখনও এই ওজনে কম দেওয়ার কারণেও আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিদের উপরে আযাব গজব ঢেলে দেয়। মানব জাতি যদি যাকাত আদায় না করে, তখনও আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিদের উপরে আযাব গজব ঢেলে দেয়। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিদেরকে এই সমস্ত পাপ কাজের কারণে জিনা ব্যভিচার যেখানে বেড়ে যাবে, যে জায়গাগুলোতে জিনা ব্যভিচার বেড়ে যাবে, সেখানে ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব গজব ঢেলে দিবেন। সুদ ঘুষের কাজ কারবার যেখানে বেড়ে যাবে, সেখানে ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব গজব ঢেলে দিবেন। বেপরদা হয়ে গেলে তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতিদের উপরেই আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব গজব ঢেলে দেয়। এইভাবে অনেকগুলা কারণ, যে সমস্ত কারণগুলোর কারণে মানবতা যদি না থাকে, মানুষ মানুষের প্রতি যদি সহানুভূতি না থাকে, মানুষ যদি চুরি ডাকাতি জুলুম নিপীড়ন নির্যাতন মানব জাতির মধ্যে বেড়ে যায়, তখনও আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব গজব মানব জাতিদের উপরে ঢেলে দেয়। ন্যায্য অধিকার যদি আদায় না করে, তাহলে ওই জাতিদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব গজব ঢেলে দেয়। আজকে আমাদের চতুর্দিকে আপনি দেখবেন যে কথাগুলো বলছি, এগুলো আমাদের মাঝে সয়লাব, সচরাচর এগুলো হইতে আছে। অথচ এই সমস্ত কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে রাগ হয়ে যায়, আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যায়। আর যখন আমাদের উপরে রাগ হয়ে যায়, আমাদের উপর যখন রাগ এসে যায়, যখন আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিদের উপরে আযাব গজব ঢেলে দেয়।
গান বাজনা বেড়ে যাবে, নাচানাচি বেড়ে যাবে, সেখানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব গজব ঢেলে দেয়। আর এগুলো আমাদের ভিতরে অহরহ এগুলো হচ্ছে, যার কারণে এগুলো হলো আমাদের হাতের কামাই, আমাদের এই ক্ষয়ক্ষতি এগুলো সম্পূর্ণ আমাদের হাতের কামাই।